আজকের ভিডিওতে আমরা জানবো কী রকম মেয়েদের সাথে একদম প্রেম ভালোবাসা করা উচিত নয়, অথবা যদি অলরেডি প্রেম ভালোবাসা থেকে থাকে তাহলে কেন কেটে দেওয়া দরকার, জানবো আজকে এই ভিডিওতেই। তো বন্ধুরা, এই বিষয় নিয়ে ডিটেলসে জানতে চাইলে আজকের ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো, আর তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে দাও, তোমাদের জন্য ঠিক এইভাবেই স্পেশাল ভিডিও বানিয়ে দেবো। তো বন্ধুরা দেখো, সবার প্রথম হচ্ছে সেই সব মেয়েদের সাথে কখনো প্রেম ভালোবাসা করা উচিত নয় যাদের মেয়ে বন্ধুর তুলনায় ছেলে বন্ধুর পরিমাণ বেশি, ঠিক আছে। উদাহরণ হিসাবেই বলছি, ধরো তোমরা এমন অনেক মেয়েকে দেখতে পেয়ে যাবে যাদের দেখবে মেয়ে বন্ধু রয়েছে সবে হয়তো দুটো, আর অন্যদিকে ছেলে বন্ধুর পরিমাণ হচ্ছে 4টে বা 5টা, এবং সে ম্যাক্সিমাম সময় তাদের ওই ছেলে বন্ধুদের সাথেই কাটাচ্ছে, ঠিক আছে। আমার পরিচিত এমন মেয়ে আছে। তো এই ধরনের মেয়েদের থেকে সবসময় দূরে থাকা উচিত, এই ধরনের মেয়েদের সাথে প্রেম ভালোবাসা করা উচিত নয়। অথবা যদি তোমার প্রেম ভালোবাসা থেকেও থাকে, ঠিক আছে, ধরো মেয়েটা তোমার সাথে প্রেম করছে এবং সেই মেয়েটার এই ধরনের সিচুয়েশান রয়েছে, মানে ছেলে বন্ধু রয়েছে প্রচুর, তাহলে এই ধরনের মেয়েদের সাথে আমি বলবো যে প্রেম ভালোবাসা একটু ত্যাগ করাই উচিত, ঠিক আছে, একটু মানে ছেড়ে দেওয়াই উচিত। অথবা সেই মেয়েটাকে তুমি সোজাসুজি কথা বলো যে অনেক হয়েছে, এই ধরনের ছেলেদের সাথে যদি তুমি বন্ধুত্ব রাখো, হ্যাঁ, তাহলে আমি তোমার সাথে আর প্রেম ভালোবাসায় রিলেশনে থাকতে পারবো না, ঠিক আছে। তো এই জিনিসটা তুমি জানিয়ে দাও। তারপর দেখো যে সে তোমার জন্য তার বন্ধুদেরকে ছাড়তে রাজি আছে কিনা। আর দেখো বন্ধুরা, ছেলে বন্ধু মানেই জানবে যে সুবিধাভোগী, ঠিক আছে। হ্যাঁ, ছেলে বন্ধু মানেই কিন্তু ঠিক ফাঁক পেলেই ঠিক লাগিয়ে দিয়ে চলে যাবে, ঠিক আছে। মানে তুমি গাছ লাগাবে তুমি, আর ফল খাবে অন্যজনা। তো এই ধরনের জিনিস যাতে তোমার সাথে না হয় তার জন্য আমি এইটুকুই বলবো তোমাদেরকে যে তোমরা এমন মেয়ের সাথে কখনো প্রেম করবে না যাদের প্রচুর ছেলে বন্ধু রয়েছে, ঠিক আছে, অথবা মেয়ে বন্ধুর তুলনায় ছেলে বন্ধু বেশি রয়েছে, হ্যাঁ, অথবা যদি অলরেডি প্রেম থাকে তাহলে যেটা বললাম যে তুমি ওই কথাটা বলে দেখতে পারো যে তোমার ছেলে বন্ধুদের সাথে তুমি যে কথা বলো সেটা আমার একদম ভালো লাগে না, ঠিক আছে। যদি আমার সাথে রিলেশন রাখতে চাও তাহলে ওদেরকে ছেড়ে দাও বা ওদের সাথে আর অত কথা বলো না, কথা কম করে দাও, ঠিক আছে। তারপর দেখো কী রিয়াকশান হয়। এবং আমি বলবো যে ছেড়ে দেওয়া উচিত, এই ধরনের প্রেম ভালোবাসা থেকে দূরে সরে যাওয়া উচিত। 2 নাম্বার হচ্ছে এমন মেয়েদের সাথে কখনো প্রেম ভালোবাসা করা উচিত নয় যারা মিথ্যা কথা বলে, অথবা যদি প্রেম ভালোবাসা থেকেও থাকে এই ধরনের মেয়েদের সাথে, ধরো মিথ্যা কথা বলছে, বিশেষ করে প্রেম ভালোবাসার বিষয় নিয়ে যদি মিথ্যা কথা বলে, ঠিক আছে, তাহলে সেই সম্পর্ক থেকে দূরে সরে যাওয়া উচিত। এই ধরনের মেয়েদের সাথে প্রেম করা উচিত নয়, সে তোমাকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেবে এই ধরনের মেয়েদের সাথে প্রেম করলে। একটু উদাহরণ হিসাবে তোমাকে আমি বুঝিয়ে দিই। দেখো অনেক সময় হয় কি, প্রেম ভালোবাসা করছো কোনো মেয়ের সাথে, এবং তুমি ধরো দেখলে হোয়াটসঅ্যাপ খুললে, মেয়েটার প্রোফাইল চেক করতে গেলে তুমি দেখলে যে সে অনলাইন আছে, ঠিক আছে, হোয়াটসঅ্যাপে সে অনলাইন আছে, তুমি তাকে মেসেজ করছো, হ্যাঁ, মেসেজের রিপ্লাই একটু পর পর আসছে, হ্যাঁ, কিন্তু ঘন্টার পর ঘন্টা সে অনলাইন আছে। তো তোমার অবশ্যই সন্দেহ হবে, তখন তুমি জিজ্ঞাসা করছো যে কী ব্যাপার, কার সাথে চ্যাট করছিলে এত কেন অনলাইন? তখন সে হয়তো বললো যে আমি আমার বান্ধবীর সাথে চ্যাট করছিলাম, বা কোনো এক আত্মীয়র নাম করে দিল, অথবা বললো যে এই স্ট্যাটাস দেখছিলাম, ঠিক আছে। তাহলে এই ধরনের মেয়েদেরকে একদম বিশ্বাস করবে না, এই ধরনের মেয়েদের সাথে প্রেম ভালোবাসা একদম করবে না, কারণ এরা ভবিষ্যতেও তোমাকে কিন্তু ঠকাবে, হ্যাঁ, এবং বিয়ের পরও কিন্তু তোমাকে ঠকাবে। তো এই ধরনের মেয়েদের থেকে যতটা দূরে থাকতে পারবে তত দূরে থাকাই কিন্তু উচিত। 3 নাম্বার হচ্ছে সেই ধরনের মেয়েদের সাথে কখনো প্রেম ভালোবাসা করা উচিত নয় যারা বিয়ের আগে তোমাকে বারবার কোনো না কোনো গিফট চাইছে, ঠিক আছে। হ্যাঁ, অনেক মেয়ে আছে তোমরা দেখবে শুধু মানে ভোগ করার জন্যেই, মানে ছেলেদেরকে ভোগ করার জন্য প্রেম ভালোবাসা করে, ঠিক আছে। মানে তাদের পয়সায় এটা ওটা কিনে নেবে, হ্যাঁ, লুট করবে এক কথায় বলতে গেলে। তো যদি কোনো মেয়ের সাথে ধরো তুমি প্রেম করছো, ঠিক আছে, এবং তোমাকে হয়তো প্রত্যেক দিন বলছে যে আমাকে আজকে এই কিনে দাও, আমাকে ওই কিনে দাও, আমাকে জন্মদিনে কী গিফট দেবে, আর অন্যদিকে সে তোমাকে কিছু দিচ্ছে না, ঠিক আছে। সে যদি দেয় তোমাকে ঘুরিয়ে তাও তো হয়, হ্যাঁ, মানে তুমিও দিচ্ছ সেও দিচ্ছ, সেটা সমানে সমানে ঠিক আছে। কিন্তু যদি দেখো যে সবসময় তোমার কাছ থেকেই নিচ্ছে, হ্যাঁ, তোমাকে আগে থেকে বলছে আমার জন্মদিনে কী দেবে, এবং একটা 1000 টাকার কোনো একটা জামা বা কিছু একটা গিফট নিয়ে নিচ্ছে বা তারও বেশি, আর তোমার জন্মদিনে তোমাকে জাস্ট একটা ক্যাডবেরি হাতে ধরিয়ে দিচ্ছে, তাহলে এই ধরনের মেয়েদের সাথে প্রেম করবে না। এই ধরনের মেয়েরা খুব সুবিধাভোগী, তোমাকে চুষে খেয়ে নেবে, ঠিক আছে। তো বন্ধুরা, এই তিনটে টিপস তোমরা মনে রাখবে, এই তিন রকম মেয়েদের সাথে কখনো প্রেম ভালোবাসা করতে যাবে না, দেখবে তোমাদের রিলেশনটা ভালো থাকবে। তো বন্ধুরা, আজকের মতন এটুকুই, দেখা হবে পরের ভিডিওতে।